আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি লুলু মার্কেট থেকে একটি কি কিনেছি এবার আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন, চলেন, ওয়াও, রাইস কুকার। ঠিক আছে, এখন আমরা এটা খুলবো, খোলার পরে দেখবেন কি। এবার দেখেন একটি একটি করে সাবান বার করব। এই ফোম, ওয়াও, দেখেন কি কি দিয়েছে রাইস কুকারে আমাকে। ওয়াও, দেখেন তার, মাশাআল্লাহ, এই যে সিল্কি। এবং এই কোম্পানি দিচ্ছে আমাকে মাত্র 2 বছরের গ্যারান্টি। দেখছেন ভাই, আর কি লাগে বলেন। এখন এই যে দেখেন চুলাটা, ঠিক আছে, আপনাদেরকে আমি পিস খুলে খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর একটি রাইস কুকার কিনে নিয়ে হাজির হলাম। আবার এটাকে দিয়েছে চাউল, চাউল মাপার জন্য। আবার এটা হলো পাতিল, মেইন পাতিল হলো এটা, ঠিক আছে। এই যে এনেও দেওয়া আছে পানি যেরকম কিভাবে দিবেন। যদি নিচের দাগে এই জায়গায় যদি পানি দেন, এই যে আপনাদেরকে এইভাবে বোঝাই আমি, এই যে যদি এই পর্যন্ত চাল দেন, এই পর্যন্ত পানি দিবেন, ঠিক আছে। এই পর্যন্ত চাল দিলে এই পর্যন্ত পানি দিবেন, মানে এটা এই সিস্টেম দিচ্ছে। আবার এই হলো আমার ঢাকনা, এই এটা হলো ঢাকনা, দেখেন। এই সরো তোমরা, হ্যাঁ। তারপরে এটা আবার কি দিছে দেখেন, এই এটা কি মানে জানেন? এটা দিয়ে মনে করেন আমি আলু, তারপরে টেমো, মানে সবজি জাতীয় অনেক কিছু আছে না, আমরা ডিম সিদ্ধ করব, এই দেখছেন, বাস মাশাআল্লাহ। এবার দেখেন, আও, এই যে দেখছেন, মাশাআল্লাহ, এটা হলো।